আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা Verbe সম্বন্ধে বিস্তারিত শিখব এবং ভার্বের যাবতীয় যা আছে সব সম্বন্ধে শিখব। কারণ এই Verbe আজকের ক্লাসটা আপনি না বুঝলে আপনি সারা জীবন ফ্রেঞ্চ ভাষা শেখার চেষ্টা করবেন, কিন্তু ভাষা শিখতে পারবেন না এবং বুঝতে পারবেন না যে কিভাবে কি হচ্ছে। দেখবেন একভাবে একটা লেখা, পরবর্তীতে দেখবেন এইটা সেমইভাবে আবার আরেকভাবে লেখা, বলবেন এটা কিভাবে হলো। এই জন্য আজকের ক্লাসটা আপনারা খুব গুরুত্ব সহকারে দেখুন। আজকের ক্লাসটা শিখলে বাকি ক্লাসগুলো আপনার স্টেপ বাই স্টেপ আপনি অমনি অটোমেটিক্যালি বুঝবেন, কারণ Verbe এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছাড়া আপনি ফসে জীবনও শিখতে পারবেন না। যাই হোক, Verbe কি? Verbe হচ্ছে, ইংলিশে তো আপনারা যারা জানেন এটা তো জানেনই, Verbe মানে হচ্ছে Verbe, ইট, গো, ইট অর্থ খাওয়া, গো অর্থ যাওয়া। বাংলায় যে আমরা ক্রিয়া বলি, এগুলা বললে মাথার মধ্যে অনেকের ব্যথা শুরু হয়ে যাবে। ক্রিয়া, কর্তা, কর্ম এগুলা শিখার দরকার নাই আপনাদের, আমি সহজভাবে আপনাদের বুঝাই। Verbe হচ্ছে এই জিনিস যা কোনো কিছু করা কি Verbe হলে বলে। আপনি খাওয়া বলেন, যাওয়া বলেন, করা বলেন, ঘুমানো বলেন, লেখা বলেন, কাজ করা বলেন, প্রত্যেকটা জিনিসই একটা Verbe, একটা এটাই Verbe। এই ক্রিয়া কর্ম এগুলা শিখা লাভ নেই, এটাই Verbe। কোনো কিছু করাকেই সোজা কথায় Verbe বলে। এখন ফরাসি ভাষায় কি হয়েছে, ওরা ভার্বরে তিনটা ক্যাটাগরাইজ করে ফেলছে। ক্যাটাগরাইজ করে ফেলছে ওরা, এভাবেই এটা সৃষ্টি হয়েছে, এটার কোনো স্টোরি নেই। এটা কিভাবে হয়, আপনি যদি শব্দের শেষে এই যে যেমন পাখলে শব্দের অর্থ হচ্ছে কথা বলা, এখন আপনি যদি শব্দের শেষে ইআর দেখেন, এই যে ইআর, এটা দেখলে আপনাকে বুঝতে হবে এটা প্রথম গ্রুপের Verbe। এবং আবার যদি দ্বিতীয় গ্রুপে যান আপনি, আপনি যদি শব্দের শেষে আইআর দেখেন, তাহলে এখানে ফিনিশ লেখা দরকার ছিল, শব্দের শেষে যদি আইআর দেখেন এটা দ্বিতীয় গ্রুপের Verbe। শব্দের শেষে যদি আবার আপনি দেখেন ইআর দেখেন, আর ই দেখেন, তাইলে আপনি এটা বুঝতে হইব তৃতীয় গ্রুপের Verbe। এখন আপনার প্রশ্ন আসতে পারে, প্রথম গ্রুপের হইলে কি, দ্বিতীয় গ্রুপের হইলে কি, আর তৃতীয় গ্রুপের হইলে কি? এখানেই প্রবলেমটা। দেখেন, ফরাসি ভাষায় আপনি কথা বলতে হলে প্রথমে আপনি যদি শব্দের শেষে ই আর হয় তাইলে আপনার একটা স্পেশাল এন্ডিং হয়, মানে এই ইআরটা কেটে দিয়ে একটা স্পেশাল এন্ডিং হয়, মানে সাবজেক্টের সাথে। এটা হইলে কি হয়, ফরাসি ভাষায় ওরা বলে যে আপনি যদি বলতে চান আমি কথা বলি প্রেজেন্ট টেন্সে, বর্তমানে আপনি বলতে হবে জু পাখলে বলতে পারবেন না। জু মানে হচ্ছে আই বা আমি বাংলায়, এটা হচ্ছে সাবজেক্ট।
এবং যদি বলতে চান যে কথা বলা, তাইলে প্রেজেন্ট টেন্সে আপনি বলতে হলে আপনি বলতে হবেন এই ইআরটা কেটে দিয়ে আপনি শুধু ই বসাইতে হবে জু সাবজেক্টের সাথে, মানে আই ইংলিশে বা আমির সাথে আপনি ই বসাইতে হবে। এবং সেমলি ভাবে আপনি যদি আবার দ্বিতীয় গ্রুপের Verbe দেখেন, তাইলে বলতে হবে এই ইআরটা কেটে দিয়ে এটার এন্ডিংটা আইএস বসাতে হবে। এটা যদি আপনি যে কোনো ওয়ার্ড হোক, যে কোনো Verbe হোক, আপনি যদি শব্দের শেষে ইআর দেখেন, আপনি এটা কেটে দিয়ে, ইআরটা কেটে দিয়ে আপনি বলবেন je parle, এই শুধু ই বসাইবেন জু এর সাথে, চু এর সাথে আপনি বসাইবেন ইএস, tu parles মানে তুমি কথা বলো। আর সে কথা বলে il parle, ইলের সাথে ইআরটা কেটে দিয়ে আপনাকে বসাইতে হবে শুধু ই। এইটা সেম এক্স্যাক্টলি ভাবে প্রেজেন্ট টেন্সের বেলায় প্রথম গ্রুপের ভার্বের সাথে সব জু একটা সাবজেক্ট, চু একটা সাবজেক্ট, ইল একটা সাবজেক্ট, এগুলার সাথে নু আমরা, ভু হচ্ছে আপনি, ইল হচ্ছে তারা পুরুষ, এবং মহিলাদের বেলায় বলা হয় এল। এই প্রত্যেকটার ক্ষেত্রে আপনার প্রেজেন্ট টেন্সের বেলায় শব্দের শেষে যদি আপনি ইআর দেখেন, পাখলে বলেন, মজে বলেন, মাখসে বলেন, আসতে বলেন, এইগুলার যদি শব্দের শেষে ইআর আপনি দেখেন, আপনি তাৎক্ষণিকভাবে যদি বলতে চান আমি কথা বলি, আপনি বলবেন je parle, ইআরটা কেটে দিয়ে শুধু ই বসাইবেন, আমি কথা বলি। আপনি যদি বলতে চান তুমি কথা বলো, আপনি বলবেন tu parles, তুমি কথা বলো, ইআরটা কেটে দিয়ে ইএস বসাইবেন। আপনি যদি বলতে চান সে মহিলা কথা বললে, আপনি বলবেন elle parle, সে মহিলা কথা বলে। আপনি যদি বলতে চান আমরা কথা বলি, অথবা সামওয়ান, এখানে অন দ্বারা মানুষও বোঝায়, কাউকে উদ্দেশ্য করে কিছু বললে আপনি বলতে পারেন on parle, মানে আমরা কথা বলি। আবার যদি বলতে চান কারিম parle, আপনি বলতে পারেন কারিম কথা বলে, এই কারিমের সাথে ইআরটা কেটে দিয়ে ই বসাইবেন। কারিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আপনারা যারা জানেন থার্ড পারসন কি, মানে কারো কোনো নামকে বা কাউকে ইঙ্গিত করলে যে কোনো কেউ, কারিম, রহিম, যেই হয় না কেন, ওনার সাথে আপনি parle বলবেন। কারিম parle, কারিম কথা বলে, এটা প্রেজেন্ট টেন্সে। Nous parlons, ইআরটা কেটে দিয়ে ONS বসাবেন এবং ভু এর সাথে আপনি ইআরটা কেটে দিয়ে ইজেড বসাবেন। Vous parlez, vous parlez মানে আপনি কথা বলেন। Il elle, ইল হচ্ছে পুরুষের বেলায় এবং এল হচ্ছে মহিলাদের বেলায়, আপনি বলবেন Ils parlent, তারা কথা বলে। সেম ভাবে আপনি এটা হলো প্রথম গ্রুপের ভার্বের শব্দের শেষে যদি ইআর হয় তাইলে বলবেন এভাবে, এবং এটা এভাবে মুখস্থ করবে। তবে ডিরেক্ট ক্লাস বাই ক্লাস আপনারা দেখবেন এবং শিখতে পারবেন আশা করি। দ্বিতীয় গ্রুপের ভার্ব হলে সেম ভাবে এই আইআরটাকে দিয়ে je finis, এগুলো হচ্ছে স্পেশাল এন্ডিং। এই যে দেখতে পাচ্ছেন IS, IS, IT, I double S O N S, nous finissons মানে আমরা শেষ করি, এটা প্রেজেন্ট টেন্সের বেলায়। Vous finissez আপনি শেষ করেন, ils finissent তারা শেষ করে, elles finissent মহিলা হলে তারা শেষ করে। এগুলো শব্দের শেষে যদি আপনি যে choisir, réussir, choisir অর্থ চয়েস করা, réussir অর্থ হচ্ছে সাকসেস হওয়া আর কি, fournir অর্থ হচ্ছে প্রোভাইড করা, grandir অর্থ হচ্ছে বড় হওয়া। এই শব্দের শেষে আপনি ইয়ার দেখলেই আপনি এটাকে ডাইরেক্ট আপনি দেখছেন ফর এক্সাম্পল choisir, আপনি এই আইআরটা কেটে দিবেন, কেটে দিয়ে জো এর সাথে আপনি লিখবেন finis যদি বলেন লিখবেন je finis, এই এটু পর্যন্ত নিবেন, নেওয়ার ফলে আইআর কেটে দিয়ে আইএস বসাবেন। প্রেজেন্ট টেন্সে এভাবেই ফরাসি বলতে হয়। Je finis আমি কথা বলি, আমি শেষ করি, tu finis তুমি শেষ করো, il finit সে শেষ করে, ইল আই আর কেটে দিয়ে IT বসানো হবে। এগুলো হচ্ছে স্পেশাল এন্ডিং। Nous finissons আমরা কথা বলি, vous finissez আপনি কথা বলেন, ils finissent তারা কথা বলে, elles finissent তারা কথা বলে। এই এখন আপনি যদি finir জায়গায় choisir নেন, সেম জিনিস করবেন আপনি, আপনি লিখবেন ফর এক্সাম্পল, আপনি যদি লিখতে চান আমি পছন্দ করি, choisir শব্দ অর্থ পছন্দ করা, আপনি je subject নিলেন, CHOIKE বলে ফরাসিতে, CHOES নিলেন, এবং এন্ডিংটা কি আছে, আইএস আছে না, আপনি নেবেন choisir মানে আমি পছন্দ করি। বোঝা গেছে, আপনারা বুঝতে পারছেন আশা করি। এটা হলো দ্বিতীয় গ্রুপের বেলায় আপনি choisir নেন, réussir নেন, fournir নেন, grandir নেন। আপনি যদি বলেন আমি সাকসেস হয়েছি, হই আমি, আপনি বলবেন je réussis, je réussis মানে আমি সাকসেস হই, je réussis tu success, আপনি সাকসেস হন। এখন আসেন তৃতীয় গ্রুপের বেলায়। তৃতীয় গ্রুপের ভার্ব সেমই জিনিস, যদি শব্দের শেষে আরই থাকে তাইলে আপনি বুঝতে হবে এটা তৃতীয় গ্রুপের ভার্ব। কিছু এক্সেপশন আছে, এগুলো আমি আজকে বলবো না, এগুলো বললে এক্সেপশন এক্সেপশন, এগুলা জাস্ট আপনি ডাইরেক্ট কয়েকটা আমি দিব, একটা ভিডিও করবো, এর উপরে আপনি মুখস্থ করে বলবেন এক্সেপশনাল শেষ। এক্সেপশনাল এখন মাথায় নিয়েন না, আপনি বুঝতে পারবেন না। এক্সেপশনাল বাদ দিয়ে আপনি শব্দ শেষে যদি আর ই দেখেন এফ ও, তাইলে বুঝবেন একটা তৃতীয় গ্রুপের ভার্ব। তৃতীয় গ্রুপের ভার্ব হলে কি সেম জিনিস, আপনি জো সাবজেক্টের সাথে এই বাত এই জিনিসটা ঠিক রেখে এখানে আবার একটা টিও বাদ দিতে হবে, তে এফ ও এই জিনিসটা বাদ দিয়ে আপনি এস বসাইবেন। এবং তৃতীয় গ্রুপগুলা ওদের একটা ওয়ার্ডের সাথে ম্যাক্সিমাম আপনি মিল পাবেন না, কারণ ওগুলা ইরেগুলার ভার্ব, বুঝছেন? ওগুলা মানে রুলস ব্রেক করে ম্যাক্সিমাম টাইম। বাট এগুলা আপনার ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আপনি ডাইরেক্ট মুখস্থ করে ফেলবেন, এছাড়া কোনো ওয়ে নাই। এই পর্যন্ত যারা ফরাসি শিখছে সবাই ডাইরেক্ট মুখস্থ করতে হয়েছে, কিছু এক্সেপশনাল। এবং এগুলা আপনি সব ওয়ার্ড শেখার দরকার নাই, আপনার যে দৈনন্দিন জীবনে যেগুলা ইম্পর্টেন্ট এগুলা ওয়ার্ড শিখবেন, বাকিগুলো আপনার শেখার প্রয়োজন নাই। এই জন্য আপনি যদি তৃতীয় শব্দের শেষে আরই দেখেন, আপনি বুঝবেন এটা তৃতীয় গ্রুপের ভার্ব এবং এটা জো সাবজেক্টের সাথে তে এফ ও এটা বাদ দিয়ে আপনি এস বসাবেন। জুবাত মানে বাত মানে হচ্ছে আমি মারা আর কি, বিট করা। জুবাত আমি মারি, চুবাত তুমি মারো, ইলবাত সে মারে, নুবাতো আমরা মারি, ভুবাতে আপনি মারেন, ইলবাতো সে মারে। যদি মহিলা হয় তাহলে আপনি লিখবেন এলবাতো সে মারে। সেমনিভাবে ফন্দ হচ্ছে নেওয়া। এখন যদি আপনি বলতে চান না আমি নেই, আপনি বলবেন জু ফন্দ, এই যে দেখেন ফন্দ পর্যন্ত নিলেন, নেওয়ার পরে ইয়ারটাকে এক কেটে দিয়ে এস বসাইলেন। এই যে ফোন পর্যন্ত নিলেন, নিয়ে ই আর ই, এই যে ই আর এটা কেটে দিয়ে আপনি এস বসাইলেন। জু ফন্দ আমি নেই, চু ফন্দ তুমি নেও, সেমনিভাবে ইল ফন্দ, এখানে আবার এস হবে না, দেখেন এখানে জাস্ট ইল ফন্দ হবে, এখানে কোনো কিছুই হবে না। তৃতীয় গ্রুপের ভার্বটা একটু ইরেগুলার টাইপের, এগুলো আপনি এভাবে মুখস্থ করতে হবে। ইল ফন্দ সে নেয়, সেমনিভাবে নু নু যদি সরি আমার ইন্টারনেট কানেকশন চলে গিয়েছিল। এখানে আপনি নু এর জায়গায় লিখবেন নু ফেনো, নু ফেনো লিখবেন, আমরা নেই। ভুর বেলা লিখবেন ভু ফোনে, আবার ইলের বেলা লিখবেন ইল পি আর ইল ফেন, ইল ফেন এল ফেন তারা নেই। এই যে আপনি তৃতীয় গ্রুপের ভার্বের বেলা সব সময় আপনি দেখবেন অনেকগুলো রুলস ওরা মানে নেয়, এগুলা মুখস্থ করতে, এবং আমি আপনাকে একটা লিস্ট দিয়ে দিব, আপনি কমপ্লিটলি এই ইম্পর্টেন্ট তৃতীয় গ্রুপের ভার্বগুলা মুখস্থ করে ফেলবেন। এবং বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, এই রুলসটা হয় যে জু এর সাথে এস বসে, চু এর সাথে এস বসে, এই যে রাডিক্যালটা রাইখা আর কি, রাডিক্যাল কি বলে, এই যে প্রথম এক এক ই, ম্যাক্সিমাম ক্ষেত্রে এইটাই হয় যে আর ই কেটে দিয়ে আপনি রেডিকালটা রাইখা এস বসাইবেন। এবং জুবাত কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন লাস্টের তিনটা অক্ষর কাটতে মানে কেটে দিতে হয়, তে এক ও এভাবে হয়। যেমন ধরেন ফোনের বেলায় আমি কি বলছি দেখেন, এই লাস্টের দুই অক্ষরটা কাটতে হয়েছে, কিন্তু এটার বেলায় কি হয়েছে আপনার লাস্টের তিনটে অক্ষর কাটতে হয়েছে। এইভাবে আপনি মাথায় আপনি চাপ নেওয়ার দরকার নাই, এটা আপনি আস্তে আস্তে ডে বাই ডে যে সময় প্র্যাকটিস করবেন, আর আমি লিস্ট দিব এগুলা দেখলে অথবা আপনি বাসায় প্র্যাকটিস করবেন, আপনি শব্দের শেষে এক ই দেখলেই আপনি মনে করবেন এটা তৃতীয় গ্রুপের Verbe, এবং এটা আসলে আপনি রেডিক্যালটা রাইখা এস দিবেন। যেমন জুবাত রেডিক্যাল হচ্ছে এই প্রথম অক্ষরগুলো আর কি, প্রথম যে তিনটা, যেমন ফন্দের বেলায় এগুলো আপনি চাইলে একটা ওয়েবসাইটও আছে, এটা এখানে যাইতে পারবেন, গিয়ে আপনি দেখতে পারবেন যে কনজুগেশনটা কিভাবে হয়। যেমন ধরেন ফোন যদি লেখেন এখানে, এই ফোন আপনি সার্চ করলেই আপনি এখানে আসবে, আসলে আপনি দেখবেন যে এরা লেখা দিবে এটা তৃতীয় গ্রুপ রয়েছে, দেখছেন বা দু troisième groupe। এখানে আসার পর নিচে আসবেন, এসে দেখবেন je prends, এই যে এভাবে করছে tu prends, তুমি নাও, il prend, elle prend, nous prenons, vous prenez, il prend, elle prend, এগুলো আপনি দেখবেন, দেখে এভাবে মুখস্থ করবেন। এটা হচ্ছে প্রেজেন্ট ইন্ডিকেটিভের বেলা এভাবে হবে। হ্যাঁ, এবং এটা যদি আপনি ধরেন পাশে কম্পোজে বলতে চান, যেমন আপনি যদি বলতেন আমি নিয়েছি, আমরা ইংলিশে বলি না perfect tense, present perfect tense, j'ai pris মানে আমি নিয়েছি, tu as pris তুমি নিয়েছো, il a pris সে নিয়েছে, nous avons pris, এটা আমি পরবর্তী আরেকদিন আলোচনা করব পাশে কম্পোজে কি, এভাবে আর কি আপনি নিয়েছেন, এগুলো আপনি ওয়েবসাইটে গেলেও দেখতে পারেন। আশা করি কিছু বুঝতে পেরেছেন। এখন আসুন প্রথম গ্রুপ, এটা তো দেখালাম আপনাদেরকে আমি প্রেজেন্ট টেন্সের বেলায়, যে প্রেজেন্টে আপনি শব্দের শেষে ইয়ার হলে রাডিক্যালটা রাখার পর আপনি রাডিক্যালটা রাখার পর, যেমন পাখলের বেলায় প্রেজেন্ট টেন্সের বেলায় বর্তমানকালে যদি আপনি বলতে চান আমি নেই, ইয়ার কাটবেন, এটা এই যে রাডিক্যাল POFL এটা রাখবেন এবং ইয়ার এর বেলায় শুধু ই বসাইবেন। জু পাখল, জোর সাথে সবসময় ই হবে, চু এর সাথে সবসময় ইএস হবে প্রেজেন্ট টেন্সের বেলায়, ইল এল অনের বেলায় সবসময় কারিমের বেলায় ই হবে, নু পাখলুর বেলায় ইয়ারটা কেটে দিয়ে ONS হবে, বুয়ের বেলায় রাডিক্যালটা রাইখা, রাডিক্যাল হচ্ছে এটা, এই যে প্রথম অক্ষরগুলো হচ্ছে রাডিক্যাল, এগুলো হচ্ছে রাডিক্যাল না, এগুলো কাইটা এগুলাকে কনজুগেসে করতে হয়, রূপান্তর করতে হয়। Vous parlez, il parle, il parlons, elle parlons। এইটা হচ্ছে প্রথম গ্রুপ এর প্রেজেন্ট, এই তিনটি হচ্ছে প্রেজেন্ট। এরপর এখন আসুন, আপনি যদি বলতে চান ফর এক্সাম, আমি পারলে ওয়ার্ডটা আবার নেই, আপনি যদি বলতে চান এই রাডিক্যালটা এন্ডিংটা আপনার মাথার মধ্যে একবার ঢুকে গেলে বাকি স্টেপ বাই স্টেপ। এই যে প্রেজেন্ট টেন্সের বেলায় আপনি বলবেন এইরকম, je parle আমি কথা বলি, tu parles তুমি কথা বলো, elle parle সে কথা বলে, nous parlons আমরা কথা বলি, vous parlez আপনি কথা বলেন, ils parlent তারা কথা বলে, পুরুষ, তারা পুরুষ যারা ইল, পুরুষের বেলায় ইল ব্যবহৃত হয় এবং মহিলার বেলায় এল ব্যবহৃত হয়, elles parlent তারা কথা বলে। এখন আপনি যদি বলতে চান আমি কথা বলেছিলাম, তাহলে আপনি কিভাবে বলবেন? এটা আপনি এই প্লুস কি পারফে দিয়ে বলবেন, j'avais parlé আমি কথা বলেছিলাম। এখানে দেখেন আবার এন্ডিংটা টোটালি ডিফারেন্ট, প্রেজেন্টের সাথে কোনো মিল নাই। এগুলো আমি প্লুস কি পারফে আমি পরবর্তী ক্লাসগুলোতে বুঝাইবো। আজকে জাস্ট আপনাকে ভার্বগুলো কেন তিন প্রকার হলো এবং এগুলা কিভাবে চিনবেন, কোন গ্রুপের ভার্ব কোনটা। আপনি শব্দের শেষে ইআর দেখলেই এ দেখেন প্রমিক গ্রুপের ভার্ব বুঝবেন। যদি শব্দের শেষে ইআর দেখেন আপনি বুঝবেন এটা প্রমিক গ্রুপের ভার্ব। শব্দের শেষে আইআর দেখলে এটা বুঝবেন না আপনি দ্বিতীয় গ্রুপের ভার্ব, যেমন ফিনিয়ার, সোয়াজির। আপনি যদি শব্দের শেষে আর ই দেখেন ফন, খমখন, ফন মানে হচ্ছে নেওয়া, খমখন মানে হচ্ছে বোঝা। এগুলো যদি আপনি শব্দের শেষে ইআর দেখেন বুঝবেন আপনি তৃতীয় গ্রুপের ভার্ব। এবং প্রত্যেকটা গ্রুপের ভার্বের জন্য আলাদা স্পেশাল এন্ডিং আছে। এন্ডিং বলতে এই যে এন্ডিংটা আমি বুঝাইতেছি, জো এর সাথে আলাদা ই বসে, চু এর সাথে আলাদা ইএস বসে। এটা জাস্ট আপনি বুঝা রাখেন, আপনার শিকার দরকার নাই আজকে, পরবর্তীতে অটোমেটিক্যালি শিখবেন। এই স্পেশাল এন্ডিং প্রত্যেকটার ক্ষেত্রে আসে এবং আমি কনজুগেশন দেখা দিব ভিডিওতে কিভাবে করবেন। আজকে শুধু আমি আপনাকে ভার্বটা কি এবং কিভাবে কাজ করে এটা শিখাইলাম। আমি কিন্তু ভার্ব সম্বন্ধে কিভাবে রূপান্তর হয় এগুলো বিস্তারিত কিছুই বলিনি, বুঝছেন? জাস্ট আপনার দেখেন প্রেজেন্টের বেলায় এটা রূপান্তর এভাবে হয়, পাসে কম্পোজে, অর্থাৎ আমি খেয়েছি, করেছি, কথা বলেছি। এই যে আপনি যদি বলতে চান আমি বলেছি, তা আপনি বললেন যে পারলে, মানে আমি বলেছি। এখন আপনি যদি বলতে চান আমি কথা বলেছিলাম, তা আপনি বলতে হবে যাবে পারলে, আমি কথা বলেছিলাম। এখন যদি আপনি বলতে চান আমি কথা বলবো, তাহলে আপনাকে বলতে ফিউচার সাম্পলে আসে বলতে হবে যে je parlerai, আমি কথা বলবো। আপনি কাজে আসেন, আপনি বলতে চান আমি ম্যানেজারের সাথে কথা বলবো, আপনি বলবেন je parlerai avec Responsable, আমি ম্যানেজারের সাথে কথা বলবো। আজ এতটুকুই বোঝেন, পরবর্তী ক্লাসে আপনাকে আমি এনশিওর করতে চাই এবং আশা দিতে চাই আমার ক্লাসগুলো দেখলে স্টেপ বাই স্টেপ আপনারা ফরাসি A1 A2 level পর্যন্ত আপনার একটা আইডিয়া হবে এবং বাসায় প্র্যাকটিস করলে আশা করি পরীক্ষা দিলে পাস করতে পারবেন। আজ এটুকুই থাক, আর পরবর্তী ক্লাসগুলো দেখলে আপনি আস্তে আস্তে আমি সব বুঝাইবো। এই সেম কনজুগাজও এভাবেই হবে। আপনারা ওই যে আজকে যেভাবে রূপান্তর দেখাইছি এভাবে পাসে কম্পোজের বেলায় অর্থাৎ ফিউচারের বেলায় একরকম হয়। যেমন দেখেন ফিউচারের বেলায় এখানে কি হয়েছে, এখানে পাখলের ওই যে রাডিক্যাল কোনটা, এটা রাডিক্যাল কালার যেগুলা পাখলে কিভাবে ওয়ার্ডটা কিভাবে হয়, পাখলে এভাবে হয় না, পাখলে এটা হচ্ছে রাডিক্যাল, এই যে চারটা ওয়ার্ড এটা হচ্ছে রাডিক্যাল। প্রত্যেকটা ভার্বের বেলায় আপনার এই রাডিক্যালটা থাকবে আর এন্ডিং গুলা শুধু এই ইয়ারটা কেটে দিয়ে শুধু এন্ডিং গুলা প্রত্যেক গ্রুপের বেলায় শুধু চেঞ্জ হবে, চেঞ্জ হবে, চেঞ্জ হবে। এগুলা মুখস্থ টুটস্থ আস্তে আস্তে করতে হবে, এগুলা একদিনে হবে না। আপনি যেভাবে একদিনে বড় হন নাই, একদিনে ফরাসিও আসবে না। আপনি যদি মনে করেন অন্যান্য মানুষের বেলায় 3 মাসের ক্লাস কোর্স, এগুলা ভুয়া ভাওতাবাজি ভাই। 3 মাস 6 মাসে ফরাসি কেউ যদি কাম কাজ দুনিয়াদারি বাদ দিয়ে পড়ে তাইলে হয়তো সম্ভব। আপনি যারা বেকার না এরা সম্ভব না 3 মাসের কোর্স। এগুলা আপনাদের বাউতাবাজি করানো হচ্ছে আপনার সাথে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা লং টাইম প্রসেস গান। আপনি ফ্রান্সে আসছেন, আপনার 2 বছর কার্ড হইতে সময় লাগবে। আপনি আজ থেকে শুরু করেন, কার্ড হওয়ার সাথে সাথে আপনার ফ্রেঞ্চ লেভেলটা দেখবেন একটা জায়গায় গিয়ে মিলিত হয়ে গেছে। আপনি আস্তে আস্তে ফ্রেঞ্চ শিখলেন, দেখবেন কার্ডটা পাওয়ার আগ মুহূর্তে আপনার A2, A1, A2 level হয়ে গেছে। এই দুই একদিনে ফ্রেঞ্চ শেখা হয় না, আমরাও যে শিখছি দুই একদিনে হয় নাই। এই স্পেশাল এন্ডিংটা সব সময় চেঞ্জ হবে। ফিউচারে বেলা হবে জু পারলেরে, আবার আমি কথা বলবো, আর রেডিক্যালটা ঠিক থাকবে। এই যে পাগলের যে প্রথম চারটা লেটার সেম প্রথম গ্রুপের বেলা, দ্বিতীয় গ্রুপের বেলা, তৃতীয় গ্রুপের সেম র্যাডিক্যাল ঠিক থাকবে, এন্ডিং গুলা চেঞ্জ হবে। এটাকেই কনজুগেশন বলে। এবং এটা জাস্ট তৃতীয় গ্রুপের বেলায় একটু ডিফারেন্ট, বাট প্রথম গ্রুপ দ্বিতীয় গ্রুপ ম্যাক্সিমামই টাইম হয়। এক্সেপশনাল নিয়ে আমি আরেকটা ক্লাস করব, এটা আপনি টেনশন নেওয়ার কিছু নেই। এইটা যে ফিউচারের বেলায় আপনি বলবেন র্যাডিক্যালটা ঠিক রাইখা, জু পারলেরে আমি কথা বলবো। এখন আপনিও কথা বলতে চান যে আমি কথা বলেছি, এই যে এটা কিভাবে হলো পাশে কম্পোজে যে পারলে আমি কথা বলেছি, এই যে আমপারফে এটা হচ্ছে ইউজ টু, আমপারফে হচ্ছে নিকটবর্তী অতীত। যেমন আমি খাচ্ছিলাম, আমি কথা বলছিলাম, এটা আপনি বলতে পারেন je parlerai, আমি বলছিলাম। তো এগুলো আমি ক্লিয়ার করবো আস্তে আস্তে, এগুলো মাথায় নেওয়ার দরকার নাই, বাট এটাই মনে রাখেন আজকের ক্লাসের আপনার সারাংশ হলো ভার্বটা কি বোঝায় এবং ভার্ব তিন গ্রুপের ভার্ব কিভাবে আপনি চিনবেন। শব্দের শেষে আমি এর আগেও বলছি ইআর থাকলে প্রথম গ্রুপের, এবং যদি শব্দের শেষে আইআর থাকে তাহলে দ্বিতীয় গ্রুপের, শব্দের শেষে যদি আর ই থাকে তাহলে তৃতীয় গ্রুপের ভার্ব আপনি মনে করবেন। এবং এটার প্রত্যেকটা কালের সাথে সাথে এটা চেঞ্জ হবে, রাডিক্যাল ঠিক রাইখা, এই যে প্রথম চারটা লেটার রাডিক্যাল, এটা ঠিক রাইখা শুধু চেঞ্জ হবে। প্রেজেন্টের বেলায় চেঞ্জ হবে, পাস্টের বেলায় চেঞ্জ হবে, ফিউচারের বেলায় চেঞ্জ হবে, কন্ডিশনাল বেলায় চেঞ্জ হবে। এটা আজকের ক্লাস হলো জাস্ট ভার্ব কি এবং কিভাবে কাজ করে এটা আপনি বুঝলেন, এবং পরবর্তীতে আমি দেখাইবো ফিউচার টেন্সে কিভাবে হয়, প্রেজেন্ট টেন্সে কিভাবে হয়, সবগুলো আমি দেখাইবো। ভালো থাকেন আর একটা একটা বাই একটা আপনি ক্লাস দেখতে থাকেন এবং লং টাইম একটা প্রসেস আপনি আগান, আপনি একদিনে ফরাসি শিখতে পারবেন না। এগুলো যারা বলে এদের কাছ থেকে দূরে থাকবেন।